অধীর চৌধুরীর নেতৃত্বে জেলাতে পুনরায় ঘর গোছানোর কাজে নেমে পড়ল কংগ্রেস। এ বিষয়ে একাধিক কর্মসূচির মধ্যে মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল বহরমপুরে। সোমবার বহরমপুর রবীন্দ্র সদনে এই কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এদিনের কর্মী সভায় জেলার বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল, ব্লক, বিধানসভা থেকে জেলা কমিটির সভাপতি প্রভৃতি সকল স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান দুই বিরোধী দল তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আগামী দিনে কোন পথে আন্দোলন সংগঠিত করা হবে এবং সে আন্দোলনের রূপরেখা নির্ধারণ করা, একই সঙ্গে তিরিশে জানুয়ারি কংগ্রেসের জেলা পরিষদ ডেপুটেশন কর্মসূচির সফল রূপায়ণ বিষয়েও পরিকল্পনা গৃহীত হয়। সমগ্র বিষয়গুলি অধীর চৌধুরীর নেতৃত্বে এবং নির্দেশ মতো পরিচালিত হয়। এদিন সভা শেষে এমনটাই জানালেন রাজ্য যুব কংগ্রেসের সভাপতি আজাহার মল্লিক।
এই যুব কংগ্রেসের সম্মেলন করবার জন্য আমি সুমনকে প্রস্তাব দিয়েছিলাম যে সুমন, তোরা ভালো করে একটা যুব কংগ্রেসের সম্মেলন কর রবীন্দ্র সদনে, সময় নেই কিন্তু একটা যুব কংগ্রেসের সম্মেলন কর। যুবদের শক্তিটা আমরা বিচ্ছিন্নভাবে দেখে থাকি। একটা সম্মেলন করার মানে একজন অপরজনকে চিনতে পারে, জানতে পারে, বুঝতে পারে। তার মধ্যে দিয়ে কি হয়, আমার দুর্বলতা কাটিয়ে উঠবার আমি সুযোগ পাই এবং একে অপরের ভাব বিনিময়ের মধ্যে দিয়ে সংঘবদ্ধভাবে আমরা চলবার স্পৃহা অর্জন করি। কংগ্রেস, যুব কংগ্রেসকে আরো বেশি বেশি করে রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে রাখতে হবে। আমাদের অনেক হতাশা আছে, আজকে কাউকে হয়তো আমরা মেহনত করে খাড়া করেছি, জিতেছি, কালকে সে হয়তো চলে গেছে। আমাদের হতাশা আছে, আপনারও আছে, আমারও আছে। আমরা অনেককে বড় করে দিয়েছি, এমএলএ বানিয়ে দিয়েছি, তারা সব পালিয়েছে। অনেককে জেলা পরিষদের নেতা করেছি, পালিয়েছে। এই এক অদ্ভুত রাজনীতি চলছে বাংলায়, খরিদ করা রাজনীতি, যেমন তেমন করে খরিদ করে নাও, বিপক্ষ বলে কিছু রাখবো না, প্রশাসন আছে, প্রলোভন আছে, সব কিছু করে ধ্বংস করে দাও। সেই প্রক্রিয়া আজও চলছে। তাই আমাদের লড়াইটা অনেক বড় লড়াই, আদর্শের লড়াই, প্রলোভনের বিরুদ্ধে লড়াই, প্রশাসনের বিরুদ্ধে লড়াই, বিরোধী দল ভাঙনের বিরুদ্ধে লড়াই, অনেক বড় লড়াই কিন্তু আমাদের করতে হয়েছে। তারপরেও কিন্তু আপনারা আছেন। অর্থাৎ দুধের মধ্যে দুধ জাল দিয়ে যেমন ক্ষীর হয়, আজকে এখানে যারা এসছেন তারা সেই দুধ মারা ক্ষীর হয়ে আজকে আপনারা এখানে এসছেন। দুঃখ হয় কেউ চলে গেলে আমি জানি, তাই একটা কথা বলবো, जिंदगी में कितने दोस्त आए और कितने बिखर गए, किसी ने दो रोज के लिए आए थे और किसी ने दो कदम चलते ही सांस भर लिए थे, पर जिंदगी का दूसरा नाम है दरिया, वो तो बस बहते रहेंगे, चाहे रास्ते पे फूल गिरे या पत्थर।
অর্থাৎ কোনো বন্ধু আমাদের কাছে এসছে, কোনো বন্ধু চলে গেছে, কেউ দুদিনের জন্য এসছে, কেউ কিছুটা চলার পর আমাদের সঙ্গ ছেড়ে দিয়েছে। কিন্তু জীবনের আরেকটা নাম নদী, সেই নদী প্রবাহিত হতেই থাকবে। সেই নদীতে কখনো ফুল পড়ে, সেই নদীতে কখনো পাথর পড়ে, কিন্তু নদী তার মতো করে চলতেই থাকে। আমরাও হাজার বিপদের মধ্যে দিয়েও চলতে থাকবো আপনাদের সকলকে নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।
আজকে উদ্দেশ্য হচ্ছে আমাদের যুব কংগ্রেসের সম্মেলন আমরা করলাম। আমরা বিভিন্ন বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল, ব্লক, বিধানসভা, জেলা কমিটি, জেলা সভাপতি সবাইকে নিয়ে আমরা আগামী দিনে কিভাবে আমরা আন্দোলন সংগঠিত করব মুর্শিদাবাদ তথা বাংলায়, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশ আমাদেরকে দিয়ে দিয়েছেন। আগামী দিনে উনি রাজ্য সম্মেলন করতে বলেছেন, তো আমরা রাজ্য সম্মেলন করব এবং জেলা সম্মেলন উনি যা নির্দেশ দিয়েছেন, এবং তিরিশ তারিখে আমাদের যুব কংগ্রেস যত ছেলে আছে সকলে মিলে অধীরদার এই প্রোগ্রাম, ডেপুটেশন প্রোগ্রামে আমরা সামিল হব। যদি আমার সময় থাকে আমিও ব্যক্তিগতভাবে আসবো। যুবদের লড়াই করতে হবে। এই দুই সাম্প্রদায়িক শক্তি বিজেপি আর এই চোর তৃণমূলকে দাঁড়াতে আমাদের লড়াই করতে হবে মাঠে ময়দানে। লড়াই আমাদের একমাত্র পথ দেখা।
সামনে বিধানসভা আসছে, তার জন্য কি এই প্রস্তুতি?
সে তো বটেই, আগামী দিনে অধীর চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদে বাইশটার মধ্যে বাইশটাই আমরা জিতবো। এই নিয়ে আমাদের আন্দোলন আগামী দিনে আরো আরো প্রখর হবে। এই তো সবাই তিরিশ তারিখে একটু ট্রেলারটা দেখে যাবেন, তারপর অধীরদার নেতৃত্বেও বড় বড় মিছিল আমাদের এই মুর্শিদাবাদ জেলা, ভারত, বাংলার প্রত্যেকটা জায়গায় অধীর চৌধুরীর নেতৃত্বে যুব কংগ্রেসের ব্যানারে প্রোগ্রাম।